আসলে আমরা তো কষ্ট করে কাজ করি যাতে মানুষ দেখে দর্শক দেখে তো নাটক বেশি মানুষ দেখলে এটা ভালো লাগে ভিউজ বেশি হলে ভালো লাগে অনেকের হচ্ছে ভিউজ নিয়ে প্রবলেম কিন্তু আবার তার নাটক যখন ভিউ হয় সেটা সে খুশি মনে শেয়ার করে বাট যখন আমাদের নাটক ভিউ হয় তখন বলে যে আসলে ভিউই তো সব কিছু নাটকের মানদণ্ড না বাট এটা অনেক অনেক খুশির ব্যাপার যে আমার নাটক এত মানুষ দেখেছে আর সব বড় কথা হচ্ছে ভাইয়ের নাটক এটা বড় ছেলে এটা অনেক সুন্দর একটা নাটক আমি অপূর্ব ভাইয়ের অনেক বড় ফ্যান আমার কাছে আসলে আমার কাছে মনে হয় যে অপর নাটকটাই আমার থেকে অনেক বেশি ভালো অনেক বেশি সুন্দর শ্বশুরবাড়িতে তো ঈদ করা হয়েছে ঈদের দিন যাওয়া হয়নি বাট ঈদের পরের দিন বা তার পরের দিন প্রত্যেক যেতে হয় সবাই তো তাদের আনন্দ প্রকাশ করছে বাট অপূর্ব ভাইকে ছাড়িয়ে গেলেন এই জিনিসটা শুনতে ভালো লাগে না কারণ অপর ভাইয়ের সাথে আমার কম্পেয়ার কখনই হবে না উনি আমার অনেক সিনিয়র আমার থেকে অনেক ভালো অ্যাক্টিং করে বেসিক্যালি আমি হচ্ছে ওনার ফ্যান সো আমার সাথে ওনার কম্পেয়ার কখনোই হওয়া উচিত না একটা সিনেমা দেখেছি আমি দেখেছি বরবাদ দেখেছি অনেক এনজয় করেছি কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যে এবার ঈদের যে ছবিগুলোই মানুষ দেখছে যার কাছ থেকে শুনছি প্রত্যেকটা ছবির অনেক পজিটিভ কমেন্টস শুনছি মানে নেগেটিভ কোনো রিভিউ শুনছি না সবাই বলছে যে এটাও ভালো ওইটাও ভালো সবগুলোই ভালো এটা বাংলা সিনেমার জন্য অনেক পজিটিভ একটা ব্যাপার বরবার তো অনেক ভালো লেগেছে অনেক লার্জার স্কেলের ছবি অনেক এন্টারটেনিং আর আমার খুব পছন্দের ডিরেক্টর আমি একসাথে ওর সাথে একসাথে অনেক কাজ করেছি সো আমি খুব এক্সাইটেড ছিলাম শ্যুটিংয়ের আগে থেকে আমি জানতাম কি কি হবে ও গল্প শেয়ার করতো গান শোনাতো তারপর কী কী প্ল্যান করতো এগুলো শুনতাম তো ওই জন্য সিনেমার সাথে আমরা অনেক কানেক্টেড ছিলাম আমরা পেছনে থেকে অনেক কানেক্টেড ছিলাম সিনেমা দেখে আহ দুই হাজার দুই হাজার চার পাঁচের দিকে হয়তো অশ্লীলতা চলে আসার পরে মানুষজন হলে গিয়ে সিনেমা দেখে না তারপর থেকে অনেকদিন তো হলো হলে গিয়ে ফ্যামিলি নিয়ে মানুষ সিনেমা দেখে